আপনারা শুধু সুগার ড্যাডি নিয়ে কথা বলবেন, আপনি বয়ফ্রেন্ড নিয়ে কথা বলেন। থাইল্যান্ডের জীবনটা হচ্ছে খুবই ইজি এবং খুবই সুন্দর, প্রাণবন্ত। আমার যেটা মনে হয় যে ওরা আসলে সবাই খুব কর্মঠ এবং কেউ কারো লাইফ নিয়ে কেউ বদার করে না, সবাই যার যার মতো সুন্দর এবং পরিপাটি একটা লাইফ। যখন দেখবেন যে রাস্তার মধ্যে কেউ আম বিক্রি করছে, আপনার বিশ বাতের বা তিরিশ বাতের বা পঞ্চাশ বাতের আপনার আম বিক্রি করছে, তারাও খুব সুন্দর মেকআপ নিয়ে পরিপাটি হয়ে তারা কাজ করছে। আপনি বাস বাসে যখন আপনি ট্রাভেল করবেন দেখবেন যে বাসের যে কন্ট্রাক্টরগুলি থাকে মেয়ে, তারাও মিনি স্কার্ট পরে খুব পরিপাটি হয়ে মেকআপ টেকআপ নিয়ে তারা সুন্দর করে তারা তাদের কাজ করে। সো আমার এই জিনিসগুলি খুব ভালো লাগে, গুছানো জিনিসগুলি আমার অলওয়েজ ভালো লাগে। সো আমার মনে হয় যে থাইল্যান্ড মানে এনজয় করার জন্য বেস্ট এবং মানে পরিপাটি একটা লাইফ দেখার জন্য আমাদের এটা, এটা থেকে আমাদের অনেক কিছু শেখারও আছে।
এই যে বললেন মিনি স্কার্ট পরে ঘুরে বেড়ায়, আপনি কখনো পরেছেন?
সো হুম আমি তো অনেক অহরহ পড়েছি। আমি একজন ফ্যাশন মডেল, সো আমার মিনি স্কার্ট পরে আমি কাজ করেছি, আমি আমার অহরহ কাজ আছে এবং আমার পেজেও দেখতে পারবেন। সো আমার আমার যেহেতু আমার কাজই ফ্যাশন নিয়ে, সো মিনি স্কার্ট পরেও আমাকে কাজ করতে হয়, আমাকে শর্টস পরেও কাজ করতে হয়। দেশের বাইরে আমরা যখন ঘুরতে যাই তখন কাজের কাজ ছাড়াও হচ্ছে আমরা ঘুরে বেড়াই, সো ওইখানে কেউ বদার করে না।
বাইরের দেশে সুইমিং পুলে গোসল করা হয়েছে?
হ্যাঁ, সুইমিং পুলে গোসল করা কেন হবে না, এটা কোন ধরনের কোশ্চেন? আমাদের দেশেও তো আমরা সুইমিং পুলে গোসল করি।
না, বিকিনি পরে বাইরের দেশে সবাই নাকি, আমরা কিছুক্ষণ আগে ইন্টারভিউ নিয়েছি, বলছেন বিকিনি ছাড়া নামতে দেয় না সুইমিং।
আহ হ্যাঁ,
সেক্ষেত্রে কথাটা
সেই ক্ষেত্রে না, কিছু ড্রেসের রেস্ট্রিকশন থাকে, not like that যে আপনার বিকিনি পরেই আপনাকে নামতে হবে, বাট হচ্ছে যে কিছু সিনথেটিক কাপড় থাকে, ওইগুলি পরে আপনি পরিধান করে আপনি নামতে পারেন। সেটা সুইমিং কস্টিউম বলে। সেটা not like that যে আপনার বিকিনি হতে হবে, সেটা শর্টসের মতো হতে পারে, সেটা আপনার ফুলও হতে পারে, বাট হচ্ছে যে ওই কাপড়ের কোয়ালিটির একটা, যেমন জিন্স পরে আপনি নামতে পারবেন, এরকম কাপড়ের কোয়ালিটির একটু ভিন্ন।
আচ্ছা।
বাইরের দেশে আর একটা কথা আমি শুনেছি যে সব ম্যাক্সিমাম নাকি লিভ টুগেদারে থাকে বোধহয়।
বাইরের দেশের কথা কেন বলছেন, আমাদের দেশের কথা কেন বলছেন না?
আচ্ছা যাই হোক, আমি জানি এটা।
মানে আপনি আমাদের দেশের কথা কেন বলছেন না সেটা বলেন, যে আমাদের দেশে তো আমাদের দেশেও তো এরকম অহরহ আছে।
বাইরের দেশে একটু বেশি হয় তো।
মানে আপনারা তো এগুলি নিয়ে আপনারা শুধু সুগার ড্যাডি নিয়ে কথা বলবেন, আপনারা হচ্ছে দেন হচ্ছে বয়ফ্রেন্ড নিয়ে কথা বলেন।